নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 14 মে মঙ্গলবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 4:58 এবং সূর্যাস্ত 6:10। তিথি শুক্লা পক্ষের সপ্তমী, নক্ষত্র পুষ্যা। শুভ সময় 11:08 থেকে 12:01 পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 2:52 থেকে 4:31 পর্যন্ত। অমৃত সময় সকাল 11:34 থেকে 1:13 পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে দুটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হতে চলেছে। কিছু নতুন পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত রাখুন। আপনাকে আপনার সন্তানের আচরণের উপর গভীর নজর রাখতে হবে। একজন খুব বুদ্ধিমান ব্যক্তি আজ আপনার আগ্রহ জাগিয়ে তুলবে। দাম্পত্য জীবন সুখে সুবাসিত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। সফলতার পুরোপুরি আনন্দ উপভোগ করুন, কারণ এইটা পাওয়ার জন্যে আপনি পরিশ্রম করেছেন। এই সফলতাকে নিজের ওপর প্রভুত্ব করতে দেবেন না, তা না হলে লোকেরা আপনার আলোচনা শুরু করে দেবে। ব্যবসা চাকরি, আজ আপনার ভাগ্য অর্থের দিক থেকে আপনার পক্ষে থাকবে। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান তবে অবশ্যই সংশ্লিষ্ট ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের পরামর্শ নিন। কাজের সাথে সম্পর্কিত কেউ আজ আপনাকে একটু বিরক্ত করতে পারে। অতিরিক্ত কাজের কারণে চাকরিজীবীদের ওভারটাইম করতে হবে। আপনি যদি আজ নিজেকে বাইরে বের করেন তাহলে কিছু নতুন যোগাযোগ করতে পারবেন। তাই নিজের সিনিয়রদের কাছে নিজেকে অবশ্যই তুলে ধরবেন যাতে তারা আপনার এই স্বচ্ছ অনুভূতিকে গুরুত্ব দেয়। এটা হল সঠিক সময় তোমার উচ্চাশাকে পরিপূর্ণ করার ক্ষেত্রে। সঠিকভাবে নেওয়া অর্থনৈতিক সিদ্ধান্ত লাভজনক ফল আনবে, কিন্তু ভুল সিদ্ধান্ত আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। আপনার পদ এবং শক্তি আপনাকে ইচ্ছা অনুযায়ী ফল দেবে, যেটা আপনার জন্য লাভজনক হবে। স্বাস্থ্য, ইউরিন ইনফেকশনের সমস্যা খুব যন্ত্রণাদায়ক হতে পারে। যতটা সম্ভব জল পান করুন। যে কোন নেতিবাচক চিন্তা আপনার মানসিক শান্তিকে নষ্ট করতে পারে, তাই শান্ত থাকুন ও চিন্তা কম করুন। আপনি নিজেকে নতুন নতুন কাজে লাগান যাতে এরকম চিন্তা আপনার মনে না আসে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি দূরবর্তী স্থান থেকে কিছু সুখবর পাবেন।
নতুন গাড়ি কেনার সম্ভাবনা রয়েছে। গুরুত্বপূর্ণ পারিবারিক কাজে আপনাকে প্রধান ভূমিকা পালন করতে হতে পারে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। এই সময় আপনার সম্পর্কে বিশ্বাস বাড়বে। আপনি নিজের প্রিয়জনদের কাছে আসবেন আর ওদের মহত্ব বুঝতে পারবেন। আগে আপনি এদিকে লক্ষ্য দিতেন না, কিন্তু এখন ওদের নিজের কাছে টেনে নিয়ে সমস্ত দূরত্ব মিটিয়ে দিন আর দেখাবেন যে আপনার জীবনে কতটা পরিবর্তন আসবে। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয়ে আপনার প্রচেষ্টা সফল হবে। দিনের শুরুতে ব্যবসায় ব্যস্ততা থাকবে, তবে বিকেলে পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে। ছাত্র সমাজের লোকেরা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। পদোন্নতির সুযোগ বা আপনার বেতন বৃদ্ধির আশা করুন। যাদের চাকরি নেই তারা হয়তো বড় কোম্পানি থেকে চাকরির জন্য ডাক পেতে পারে। সহকর্মীরা আপনার সুবিধা নেওয়ার চেষ্টা করতে পারে। আপনি হয়তো কোনো সেমিনার বা কনফারেন্সে আজ নেতৃত্ব করবেন। আজ আপনি এই ধরনের সংযোগ সাধনের মাধ্যমে নতুন নতুন যোগাযোগ পাবেন। খারাপ সময় অতিবাহিত করার জন্য নিজেকে অনেক বেশি সময় দিতে হবে। চিন্তা করবেন না, আপনার প্রফেশনাল কেরিয়ার এত ভালো যে আপনি খারাপ সময়ও সহজেই পার করে নেবেন। স্বাস্থ্য, বয়স্ক ব্যক্তিদের আজ তাদের স্বাস্থ্যের প্রতি উদাসীন হওয়া উচিত নয়। আপনি নিজের শরীর নিয়ে খুব বেশি ভাবেন যাতে দীর্ঘ সময় ধরে আপনি সমস্যায় পড়তে পারেন। আপনার ইচ্ছাই আপনাকে অসুখের দিকে নিয়ে যাবে। আপনি নিজের শরীরের প্রতি লক্ষ্য রাখুন আর ইতিবাচক চিন্তাধারা বাড়ান। মানসিক উন্নতিতে আপনার শরীরও ভালো হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি কিছু দিক থেকে আপনার জন্য শুভ, ভালো প্রমাণিত হতে পারে। পরিবারের কাউকে উন্নত করার দায়িত্ব আপনি নিজেই নিতে পারেন। একতরফা চিন্তা আপনাকে সমস্যায় ফেলতে পারে। স্বামী স্ত্রীর একে অপরের প্রতি যথাযথ সম্প্রীতি ও সহযোগিতা থাকতে হবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয় হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আপনার নম্র স্বভাব আর বুদ্ধিমত্তা আপনার সম্পর্কের কটুতা দূর করে দেবে। নিজের হারিয়ে যাওয়া সম্পর্ক ফেরত পাওয়ার ইচ্ছা সফল হবে। সম্পর্ক আরও গাঢ় হবে। আপনার প্রচেষ্টার ফলে আপনার সঙ্গে ভুল বোঝাবুঝি দূর হবে। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার গর্ব এবং আবেগ সম্পর্কে কিছু করতে পারেন, টাকা খরচ করতে পারে। কোনো রিয়েল এস্টেট চুক্তি করার সময় আপনাকে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে। ব্যবসায়ীরা যে কোনো চুক্তি থেকে অর্থ লাভের সুযোগ পাবেন। নতুন কোনো কাজ শুরু করার পরিকল্পনা করতে পারেন। আজ আপনি চাকরির জন্য সুখবর পেতে পারেন।
আজ আপনার সঙ্গে বহু নতুন নতুন লোকের আলাপ হবে। প্রত্যেকটি যোগাযোগই আপনাকে বিভিন্ন দিক দিয়ে সাহায্য করবে। হয়তো সবটা যোগাযোগ ভালো নয়, তবে কিছু যোগাযোগ অবশ্য গুরুত্বপূর্ণ। আজকে অনেক অর্থনৈতিক লাভজনক সুযোগ আসবে। এদের গ্রহণ করার মতো ক্ষমতা তোমার মধ্যে থাকা চাই। দীর্ঘস্থায়ী পরিকল্পনা থেকে লাভ আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু এ সম্বন্ধে নিশ্চিত হও যে তোমার সবথেকে ভালো কাজ যাতে ভবিষ্যতে দিতে পার। স্বাস্থ্য, আবহাওয়া স্বাস্থ্যের উপর কিছুটা প্রভাব ফেলতে পারে। আজ আপনি একটু রেগে থাকবেন আর অলসতাও থাকবে। নিজেই নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন, এতে অন্যদেরও সমস্যা হবে না। আপনি নাবাচক চিন্তাধারা শেষ করে চিন্তাশীল হতে চেষ্টা করুন, এতে আপনি নতুন স্ফূর্তিতে কাজ করবেন, যা অন্যেরাও প্রশংসা করবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ হনুমানজির পূজা করলে আপনার দিনটি ভালো যাবে। একটি শিশুর আপনার নির্দেশনার প্রয়োজন হতে পারে। মহিলারা তাদের আগ্রহের সাথে সম্পর্কিত কাজ করতে পারেন। আপনি একটি সম্পর্কে বা বিবাহিত যাই হোক না কেন, আপনি সারা দিন ভালো বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। নিজের সম্পর্কের মধ্যে ভুল ভ্রান্তি মেটানোর এইটা একটা ভালো দিন। নিজের প্রিয়জনদের সঙ্গে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা তৈরি করে ওদের আনন্দিত করে দিন। একটা তাড়াতাড়ি বাড়ি ফিরে গিয়ে ওদের নিয়ে ঘুরতে যান। এই রকম কিছু একটা করে ফেলুন, দেখবেন আপনি কতটা আনন্দিত হবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য উদ্যোগ থেকে লাভ এবং লাভ পেতে থাকবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। যারা চাকরির জন্য বিদেশে যেতে চান তাদের জন্য শীঘ্রই ভালো সুযোগ আসবে। আপনি যদি কোন নতুন সংগঠন তৈরি করতে চান তাহলে আজ থেকেই শুরু করুন। আজ থেকেই আপনি শুরু করলে আপনার চলার পথ হবে মসৃণ। বেশি হতাশ হবেন না যদি আপনি দেখেন যে কিছু মূল্যবান জিনিস হারিয়ে গেছে। এর হয়তো একটা প্রচুর আর্থিক মূল্য আছে অথবা সেন্টিমেন্টাল মূল্য আছে, কিন্তু আপনি যেভাবেই হোক এই ক্ষতি মানিয়ে নিন। কোনো বন্ধু বা পরিবারের সঙ্গে সময় কাটান যাতে এই পার্থিবতা থেকে বেরোতে পারেন। স্বাস্থ্য, খাবারে সুষম পরিমাণে লবণ এবং চিনি উভয়ই ব্যবহার করা প্রয়োজন, তা না হলে এটি আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আজ আপনার কিছু সমস্যা হবে, আপনি এটা খোঁজ করুন এই সমস্যাগুলি অস্থায়ী না স্থায়ী। আপনি লাভজনক কাজ করুন ও প্রিয়জনের সঙ্গে সময় কাটান। যদি আপনি অনেক দিন ধরে সমস্যায় থাকুন তো ডাক্তারের পরামর্শ অবশ্যই নিন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? মঙ্গলদেবের সুখের জন্য আজ সকাল হনুমানজির দর্শন ও পূজা করুন। আপনি নিশ্চিত হতে চাইবেন যে আপনার স্ত্রী এবং সন্তানদের চাহিদা পূরণ করা হচ্ছে। প্রেমে আপনার মন অস্থির হয়ে উঠছে, তবে আপনাকে আজ জীবনের কিছু বড় সিদ্ধান্ত নিতে হবে। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনার মন বন্ধুবান্ধবদের সঙ্গে আনন্দ করতে চাইবে। আপনার সম্পর্ক ভালো হচ্ছে, যার ফলে আপনি খুব খুশি অনুভব করছেন। আজকে নিজের আত্মীয় স্বজন আর বন্ধুদের সঙ্গে যতটা সময় কাটাতে চান, জীবনের আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আপনার ব্যাংক ব্যালেন্স উন্নত করার জন্য একটি ভালো আর্থিক পদক্ষেপ জন্য সুস্থ প্রমাণিত হতে পারে। ব্যবসায়িক বিষয়ে কাউকে বিশ্বাস করবেন না এবং সমস্ত সিদ্ধান্ত নিজেই নিন। আপনার কর্মক্ষেত্রে একটি উচ্চ অবস্থান অর্জনের লক্ষ্য রাখতে হবে। উচ্চশিক্ষা গ্রহণ করতে ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য আজ একটি অনুকূল দিন। আপনার আরও যোগাযোগের প্রয়োজন যা আপনার কর্মজগতের জন্য লাভজনক। মনে রাখবেন, আপনি নিজেই সব স্বপ্ন পূরণে সক্ষম নন, সকলের সাহায্য এবং সমর্থন তাই সেক্ষেত্রে প্রয়োজনীয়। হঠাৎ করে আপনি বুঝতে পারবেন যে আপনি পার্থিব বস্তুর প্রতি খুব আকর্ষণীয় হয়ে উঠবেন। আপনি নিজের জীবনে সমস্ত কিছু ভালো পেতে চান এবং আপনি জানেন যে এর জন্য ছোটখাটো রাস্তা ধরা দরকার। স্বাস্থ্য, ঠান্ডা লাগার মতো অস্বস্তি অনুভব করবেন। একটু যত্ন নিলেই প্রতিরোধ সম্ভব। আজ আপনি চিন্তা থেকে সাবধান হন, এটি আপনার শরীর খারাপ করবে, যেমন অস্বাস্থ্যকর পাচনক্রিয়া বা মাথা ব্যথার শিকার হতে পারেন। আপনি এসব সমস্যা থেকে মুক্তি পাবেন যদি চিন্তা কম করেন ও লম্বা শ্বাস নেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ হনুমানজি কন্যা রাশির অধীনে জন্মগ্রহণ করে থাকলে সেই ব্যক্তির উপকার হবে। আজ সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। প্রতিপক্ষের বিরুদ্ধে জয়লাভ করতে সফল হবেন। যারা তাদের সম্পর্কের প্রতি আত্মবিশ্বাসী বোধ করেন, তারা সারাদিন প্রেমময় শব্দ অনুভব করবেন। আজ আপনার শুভ রং হালকা সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। কোনো বৃদ্ধ ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্কে কটুতা আসতে পারে। যদি আপনি কোনো বড় গণ্ডগোলে জড়িত থাকেন তাহলে প্রথমে সেইটাকে মিটিয়ে ফেলুন। নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন, তা না হলে নিজের কটু শব্দের জন্য আপনাকে পরে পছতাতে হবে। ব্যবসা চাকরি, আজ নতুন ধারণা এবং অর্থ উপার্জনের উপায় খুলবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আপনার ব্যবসায় দ্বিগুণ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনার ক্ষমতা এবং জিনিসগুলি স্পষ্টভাবে প্রকাশ করার উপায় আপনাকে আপনার ক্ষেত্রে শীর্ষে নিয়ে যাবে।
শিক্ষার্থীদের ক্লাসের ফলাফল ইতিবাচক হবে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। আপনি হয়তো আজ নিজের চাকরি পাল্টাতে চাইছেন। আপনি যদি বুঝেন যে আপনি চাকরি পাল্টাবেন তাহলে তা আগেই সেই চাকরির সব দিকগুলি ভেবে নিন। যদি এখনও আপনি নতুন চাকরি খুঁজে বেড়ান তাহলে দেখুন কি খুঁজছেন। আজকে কোনো পার্থিব বস্তু ভেঙে যাবার সম্ভাবনা আছে, তাই জন্য কোনো মূল্যবান বস্তু কিনবেন না। আপনার জিনিসের প্রতি যত্নবান হন যাতে এই পরিস্থিতি সামলে নিতে পারেন। স্বাস্থ্য, আপনার আত্মবিশ্বাসের জন্য ধন্যবাদ। আপনি আকারে ফিরে আসতে পারেন এবং প্রচেষ্টা শুরু করতে পারেন। বাইরের তৈলাক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকুন। আজ নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন যাতে সমস্যায় না পড়েন। এই সমস্যায় আপনার অনিদ্রাজনিত অসুবিধা দেখা দিতে পারে। আজ আপনার বাক্যের ওপরেও সংযম রাখুন, তাতে আপনার শারীরিক লাভ হবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে কিছু নতুন জিনিস শিখতে পেয়ে যাবে। খুব সংবেদনশীল হওয়া আপনাকে বিরক্ত করতে পারে। আপনার গুরুত্বপূর্ণ কাগজপত্র নিরাপদে রাখা উচিত। আপনার প্রেমময় আচরণ আপনার সঙ্গীর মন জয় করার জন্য যথেষ্ট। প্রেম জীবনে মাধুর্য থাকবে। আজ মেয়েদের আশীর্বাদ নিন। সম্মান ও সম্মান বৃদ্ধি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকের সমারোহ এক মহত্বপূর্ণ উদ্দেশ্যের পূরণ করবে। কোনো মহত্বপূর্ণ চুক্তি পাকা হতে পারে অথবা কোনো যোজনা সম্মতি পেতে পারে। বিকালে হয়তো আপনার কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে। ব্যবসা, চাকরি, জীবিকার ক্ষেত্রে চলমান প্রচেষ্টা ফলপ্রসূ হবে, যা আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে। ব্যবসাকে এগিয়ে নিতে হলে কাজে নতুনত্ব আনতে হবে। কর্মজীবনে যে কোনো নতুন সুযোগের জন্য প্রস্তুত থাকতে হবে। সরকারি কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের কাজের চাপ বাড়তে পারে। আপনি একটা নতুন চাকরি পাবেন। এই সুযোগ গ্রহণ করে নিজেকে গড়ে তুলুন এবং নিজের নতুন কর্মক্ষেত্রকে নতুন করে গড়ে তুলুন। আপনার অনেক দিনের অর্থনৈতিক উন্নতির ইচ্ছা আজকে সফল হবে। এটা আপনার কাছে একটা বোনাস হিসাবে আসবে, যা আপনার ব্যাংক অ্যাকাউন্টকে বাড়িয়ে তুলবে এবং আপনার ইচ্ছাকে নতুন পথ দেখাবে। সম্প্রতি আপনার বুদ্ধিমত্তার সঙ্গে নেওয়া অর্থনৈতিক সিদ্ধান্ত ফলাফল আনবে। স্বাস্থ্যের দিক থেকে আজ আপনি ভাগ্যবান হবেন। আজ আপনি চিন্তার কারণে শরীরের ওপর চাপ বাড়াবেন, এটা দূর করতে চিন্তা কম করুন। যখন আবার মাথা ঠান্ডা রাখবেন তখনই আপনি শারীরিক সমস্যাগুলি দূর করতে পারবেন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সুখবর নিয়ে আসবে। আপনি যদি স্থানান্তর করার পরিকল্পনা করছেন, তবে আজ এটি সম্পর্কিত পদক্ষেপ শুরু করার সেরা সময়। প্রেম জীবনের কথা বলছি, সবকিছু ঠিক আছে। আপনি যদি অবিবাহিত হন, তাহলে আপনি মানুষের সাথে দেখা করার জন্য একটি দুর্দান্ত সময় কাটাতে পারেন। আজ আপনার জীবনসঙ্গী আপনার প্রতি আরও নিবেদিত থাকবেন। ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস ও বিশ্বাস আরও গভীর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনার এই দিনটা খুব আনন্দ করবার, এইটার পুরোপুরি লাভ গ্রহণ করুন। এই সময় আপনার রোজকার ক্রিয়াকলাপ থেকে একটু ছুটি পাওয়া উচিত। আপনি নিজের প্রিয়জনদের সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন। যদি কোথাও ঘুরতে যাবার কথা চিন্তা করেননি তাহলে করে নিন, আর কোথাও একটা পিকনিকের ব্যবস্থা করুন। ব্যবসা চাকরি, আজ আপনাকে অর্থ সাশ্রয়ের জন্য দৃঢ় পদক্ষেপ নিতে হবে। সম্পত্তি সংক্রান্ত ব্যবসায় আজ একটি গুরুত্বপূর্ণ চুক্তি সম্পন্ন হতে পারে। আপনি শীঘ্রই আপনার কঠোর পরিশ্রমের প্রাপ্য ফল এবং কৃতিত্ব পাবেন। বিদেশে কাজের সুযোগ পেতে পারেন। আজ আপনার মনে নতুন ব্যবসা করার চিন্তা ঘুরছে। নতুন কিছু করার জন্য আজকের দিনটা শুভ। তবে শুরু করার আগে এ বিষয়ে দক্ষ কোনো মানুষের কাছ থেকে উপদেশ নেবেন এবং কম সময়ের মধ্যে কতটা পাওয়া যায় তাও দেখুন। আজকে আপনার জন্য শুভ খবর এই আপনার অর্থনৈতিক লাভ হবে। যদি আপনি কোনো প্রমোশনের আশা করে থাকেন বা কোনো ব্যবসা সংক্রান্ত পরিকল্পনার জন্য অপেক্ষা করেন, তাহলে আজকে হল সেই দিন যা আপনার দরজায় এসে কড়া নাড়বে। আপনার পরিশ্রম ফলদায়ক হবে। স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকায় অ্যালার্জির সমস্যা বাড়তে পারে। আজ আপনি নিজের ইচ্ছার ওপর নিয়ন্ত্রণ রাখুন। আপনি ছোটখাটো সমস্যায় জর্জরিত হয়ে নিজের স্থিতি বিগড়ে দেন আর আত্মশক্তিও কম হয়ে যায়। আপনি নিজের আত্মবিশ্বাস ঠিক রাখুন। আপনার কাছে নতুন কাজ আসবে যাকে আপনি সামলাতে পারবেন। নিজের খেয়াল রাখুন, তবেই সবকিছু ঠিক থাকবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধির দিন হবে। আপনি কোনো ক্লান্তি ছাড়াই খুব সহজেই ঘরের কাজ সম্পন্ন করবেন। আজ কারো সাথে ঝামেলা এড়িয়ে চলুন। বিবাহিতদের বিবাহিত জীবনের জন্য দিনটি স্বাভাবিক থাকবে। প্রেমের সম্পর্কে একে অপরের প্রতি আস্থা বজায় রাখা গুরুত্বপূর্ণ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনি কোনো একটা সামাজিক অনুষ্ঠানে যোগদান করবেন। এই অনুষ্ঠান আপনার কোনো আত্মীয়ের বাড়িতেও হতে পারে। এই অনুষ্ঠানে গেলে আপনি অত্যন্ত আনন্দিত হবেন। এই জন্যে আপনার এই অনুষ্ঠানে যাওয়া অত্যন্ত প্রয়োজনীয়। ব্যবসা চাকরি, আপনি আজ ব্যস্ত থাকবেন এবং অর্থ লাভ করবেন।
এটা নিয়েও সিরিয়াস হবে। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। আপনি নতুন করে কিছু কাজ শুরু করার কথা ভাবতে পারেন। আপনার কাগজপত্র এবং ফাইলগুলি অফিসে ভালোভাবে রাখুন। অসাবধানতার কারণে আপনি কিছু গুরুত্বপূর্ণ নথি হারাতে পারেন। আজ আপনি নতুন ব্যবসা খোলার সুযোগ পাবেন এবং দেখবেন যে আরও নতুন নতুন আকর্ষণীয় সুযোগ আপনার কাছে আসছে। আপনি আজকে কিছু সদর্থক উন্নতির সংকেত পাবেন। যদি আপনি আপনার নিজস্ব ব্যবসা চালান তাহলে আপনার আজ একটা নতুন দিক থেকে আয় হবে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। কিছু লোকের কিডনি এবং ইউরিন ইনফেকশন সংক্রান্ত সমস্যা হতে পারে। আপনি নিজের জীবনের ভারসাম্য রাখার চেষ্টা করুন, কেননা চিন্তা আপনাকে বিব্রত করতে পারে। আপনি কিছু শান্তির সময় বার করুন যাতে আপনি আরাম পান আর মানসিক শান্তি পেতে পারেন। যদি আপনি আরাম করেন তো সব কাজকর্ম ভালোভাবে করতে পারবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উন্নতির কিছু নতুন উপায় পাবেন। আপনার জীবনকে উন্নত করার জন্য উৎসর্গ বজায় রাখুন। কারো সাথে গোপনীয় বিষয় নিয়ে আলোচনা না করাই আপনার জন্য ভালো হবে। আজ আপনার সঙ্গীর সাথে প্রেমের সাথে কাজ করুন। আপনি আপনার প্রিয়জনকে খুশি রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনার মাথায় মনোরঞ্জনের আনন্দ ছেয়ে থাকবে। এগিয়ে যান আর নিজের বন্ধু পরিজনদের সঙ্গে মিলে কিছু বিশেষ একটা করুন। আজকে নিজের কাজকর্ম একদিকে রেখে শুধু আনন্দ করুন, কারণ জীবনে কখনো কখনো এই রকম করা খুব দরকার। ব্যবসা, চাকরি, আপনি আজ কিছু নতুন কাজ শুরু করতে পারেন। সম্পর্ক থেকে সুবিধা পাওয়ার পরিস্থিতি হতে পারে। আজ আপনার অভ্যন্তরীণ শক্তি কর্মক্ষেত্রে দিনটিকে উন্নত করতে সহায়ক প্রমাণিত হবে। যারা গানের ক্ষেত্রে আগ্রহী, শোতে গান গাওয়ার প্রস্তাবও পেতে পারেন। যারা ফ্যাশন শিল্পক্ষেত্রে রয়েছেন তাদের পক্ষেও আজকের দিনটি শুভ। পুরনো কিছু প্রজেক্ট যা হয়তো বন্ধ হয়ে গেছে তা আবার শুরু করা যেতে পারে। সেমিনার এবং কনফারেন্সের মাধ্যমে নিজের কর্মজীবনের উন্নতি সাধন করুন। আজকে আপনি এই সিদ্ধান্ত নেন যে আপনি যে প্রমোশন বা ব্যবসা সংক্রান্ত চুক্তির কথা ভাবছিলেন তা আপনি গ্রহণ করবেন। আপনার নিজের ব্যবহারে কোন নাবাচক চিন্তাধারাকে আসতে দেবেন না। দেখবেন যে আপনার ব্যবসা সংক্রান্ত চুক্তির ফল লাভ করেছে। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য হালকা কিছু খেতে থাকুন। খালি পেট এড়িয়ে চলুন। আপনি কাল্পনিক চিন্তাধারাকে লক্ষ্যের আগে আসতে দেবেন না। আপনাকে এটা বুঝতে হবে যে কাল্পনিক চিন্তাধারা কখনো সত্যি হয় না। আপনি বিনা কারণে বিব্রত হবেন না যাতে আপনার শরীর খারাপ হয়।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান হনুমানের পূজা করুন, আপনার জন্য উপকারী হবে। অচেনা কেউ আপনার সুবিধা নিতে পারে, সাবধান। আপনি নিশ্চিত হতে চাইবেন যে আপনার স্ত্রী এবং সন্তানদের চাহিদা পূরণ করা হচ্ছে। প্রেমে আপনার মন অস্থির হয়ে উঠছে, তবে আপনাকে আজ জীবনের কিছু বড় সিদ্ধান্ত নিতে হবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনি খুব ভালো পরিচিতি পাবেন। আজ আপনি সেই স্থানে আছেন সেইটা আপনার স্বপ্রেরণ আর স্পষ্টতার জন্যে। আপনি আরও সফলতা পাওয়ার চেষ্টা চালিয়ে যান আর নিজের অহংকারকে নিজের পথে আসতে দেবেন না। এর কারণে লোকেরা আপনাকে ভালোবাসবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক বিষয়ে সাফল্যের দিন। এটি একটি মিটিং দিন, তাই এটি সম্পূর্ণরূপে সদ্ব্যবহার করুন। ব্যবসা সংক্রান্ত নতুন কাজের পরিকল্পনা করার জন্য সময় অনুকূল। আপনি যদি কেনাকাটা করতে যান, প্রয়োজনের চেয়ে বেশি পকেট খোলা থেকে বিরত থাকুন। বেকাররা আজ আজীবন চাকরির সুযোগ পেতে পারেন। আপনি হয়তো কোন নতুন ধরনের কাজ করতে চাইছেন যা আপনার সামনে এসেছে। কখনো কখনো আমাদের লক্ষ্যপতিকে মনে হয় যে সরাসরি নয়, তবে তার মানে এই নয় যে আপনি কোনোরকম কোন দক্ষতাই অর্জন করছেন না। আজ একটা সফলতাপূর্ণ দিন যেদিন আপনার পরিশ্রম বিফল হবে না। আয়ের স্রোতে আপনি দেখতে পাবেন হঠাৎ করে কোন টাকা পেয়ে গেছেন। এই উন্নতি আনন্দ নিন, কারণ এটা আপনার পরিশ্রমেরই ফসল। স্বাস্থ্য, পরিচ্ছন্নতার সর্বোচ্চ যত্ন নিন, না হলে অসুস্থ হয়ে পড়তে পারেন। আপনি নিজেকে নিয়ন্ত্রিত রাখুন যাতে কোন শারীরিক সমস্যা না হয়, বিশেষ করে তখন যখন আপনি অন্যের কাছে নিজের সমস্যাটা লুকিয়ে রাখেন। আপনি চিন্তাজনক পরিস্থিতি নিজের মাথায় রেখে দেন। আজ চিন্তা কম করুন, যার সুফল পাবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে অনেক শান্ত মনে হবে। আপনি অভিজ্ঞতা, স্মৃতি এবং এমন জিনিস চান যা সময়ের সাথে ভেঙে বা বিবর্ণ হবে না। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গী লক্ষ্য করবেন যে আপনি কিছুটা বন্ধ অভিনয় করছেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি আয়নার সামনে নিজের অনেকতটা সময় কাটাবেন, কারণ আজকে আপনি একটা সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে চান। আপনি হয়তো একটু চিন্তিত থাকতে পারেন, কারণ আজকে আপনি নিজের রূপ দিয়ে সকলকে অভাবিত করতে চান। ব্যবসা চাকরি, আজ অর্থ ব্যয় কঠোর হন, নিয়ন্ত্রণ করতে হবে। আপনার ব্যবসার অনেক কাজ অনলাইন ওয়ার্ক সিস্টেমের মাধ্যমে করা যায়। বিশেষ ব্যক্তির সাহায্যে আপনার অমীমাংসিত কাজ এগিয়ে যেতে পারে। সরকারি চাকরিজীবীদের কাজের চাপ বাড়তে পারে। আপনার সামনে একটা নতুন প্রজেক্ট আছে যা সম্পূর্ণ অজানা, অপ্রত্যাশিত জায়গা থেকে এসেছে। তবে ভেবে দেখতে পারেন, কারণ হয়তো এ থেকেও আপনি ভবিষ্যতে কোন না কোনোভাবে উপকৃত হবেন।
আজকে আপনি এই সিদ্ধান্ত নেন যে আপনি যে প্রমোশন বা ব্যবসা সংক্রান্ত চুক্তির কথা ভাবছিলেন তা আপনি গ্রহণ করবেন। আপনার সমস্ত বুদ্ধি আজকে কাজে লাগান যাতে সমস্ত নেতিবাচক জিনিস অবলুপ্ত হয়ে যায়। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আজ স্বাধীনভাবে জীবনযাপন করুন। আপনার নেতিবাচক চিন্তাধারা আপনার স্বাস্থ্য খারাপ করছে, এতে আপনি বুঝতে পারবেন যে এটি আপনার ক্ষতি করার সাথে সাথে জীবনের আনন্দ নিতেও বাধা দিচ্ছে। আপনাকে এইসব থেকে বাঁচতে হবে যদি ভালো শরীর চান তো।